এইটা আমার এক ধরনের চেষ্টা, মানে বন্ধুত্ব সুলভ সম্পর্ক, ভালোবাসা পেতে কে না চায়। ট্রাই করি, কতটুকু হয় জানি না। এইটা আমার এক ধরনের চেষ্টা, আমি জানি না কি হয়, মানে আমি চেষ্টা করি, সব প্রজেক্টে হয়তো আমি পারি না বা সেই ক্ষমতাও হয়তো আমার নেই। আমি চেষ্টা করি যে প্রায় প্রজেক্টেই যেন আলাদা আলাদা ক্যারেক্টারাইজেশন বা আলাদা আলাদা কিছু একটা দর্শকের জন্য নিয়ে হাজির হওয়া। ট্রাই করি, কতটুকু হয় জানি না, কোনটা হয় বা কোনটা হবে না, নাও হতে পারে, অনেক প্রজেক্ট হয়ও নি। আমি ট্রাই করেছিলাম এক্সপেরিমেন্ট করার, আবার অনেক প্রজেক্ট একটু বেটার হয়েছে। তো চেষ্টা করতে থাকি, যতটুকু সম্ভব ট্রাই করতে থাকি। শ্যামল মাওলা ব্র্যান্ড হয়ে গেছে আমি ঠিক জানি না, আমাকে খুব একটা ভোগায় না, কারণ আমি একদমই আমি নর্মাল পাবলিক, আমাকে যারা জানে চেনে সামনে থেকে তারা জানে আমি কিভাবে থাকি। সো ওই জিনিসটা খুব একটা আমাকে ভোগায় না, আমি ভালোবাসা হিসেবেই নেই। মানুষের ভালোবাসা পেতে কে না চায়, আমিও চাই যত বেশি ভালোবাসা পাবো। আমি ভালোবাসার জন্য লোভী, সো দর্শক আমাকে ভালোবাসা দিলে আমি খুশিই হই, আমি একদমই বিরক্ত হই না। অবশ্যই দর্শক যদি চায় এবং সবাই যদি চায় এবং সেরকম যদি স্কোপ হয় প্রজেক্ট করার, অবশ্যই আমি করব। এবং আমি কিছু হয়তো একটা ফিল্ম করেছি, কমার্শিয়াল ফিল্ম, ওটা সামনে আসবে, সো আরও হয়তো করব, যদি দর্শক চায়, আমাকে ভালোবাসা দেয়, তাহলে অবশ্যই করব। চ্যালেঞ্জেস আসলে দেশের পরিস্থিতিই ছিল, কিন্তু পারফরমেন্সে খুব একটা ঝামেলা হয়নি। এখন জানি না বাকিটা দর্শকের কেমন লাগে। আমি তো আমার বুদ্ধিতে, আমার ক্যাপ্টেনের বুদ্ধিতে এবং টিম সবার সাপোর্টে যতটুকু সম্ভব আমি করেছি। এখন দর্শকের কেমন লাগে সেটা দর্শকের উপর ডিপেন্ড করে। অবশ্যই তারা বা এর আগে থেকেও সহকর্মী হিসেবে আমাদের মানে বন্ধুত্ব সুলভ সম্পর্ক সবার সাথে, সো আমরা খুবই মাস্তির মধ্যে আসলে কাজটা করেছি। আমাদের এত ফ্যাকরা জীবনের, এত দেশের ফ্যাকরা, এই সব কিছু যেন আমাদের সিনটা করার সময় না হয়, সেই জন্য আমরা আসলে এত ভালো মুডে শ্যুট করেছি যে আমরা কোনো কিছু টেরই পাইনি যে আশেপাশে কি হচ্ছে, কারণ ওইটা মাথায় থাকলে তো পারফরমেন্সও হতো না। সো আমরা আমাদের জায়গা থেকে আমরা নিজেরা নিজেদের মতো যতটুকু পেরেছি সব কিছু পেছনে ফেলে পারফরমেন্সটা ভালো করার। এখনো পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড পাইনি, পেয়ে যাবো ইনশাল্লাহ, ভালো ভালো কাজ করলে আমি মনে করি পেয়ে যাব। দর্শকদের আসলে আমি ভালোবাসি, দর্শকদের জন্যেই এত প্রচেষ্টা, এত কিছু। সো আপনারা, আমি চাইবো আপনারাও আমাকে ভালোবাসুন, আপনারাও আমাকে সাপোর্ট করুন, যেন আমি আরও ভালো ভালো প্রজেক্ট করার জন্য আরও বেশি উৎসাহিত বোধ করি।